দেশ স্বাধীন হওয়ার পর আজকে আমি বের হলাম, তাই ভাবলাম যে চলো চিজি কিছু খাওয়া যায়। তাই চলে গেলাম দি ডাইনিং লঞ্চে, যেখানে গিয়ে হচ্ছে আমি মজাদার কিছু চিজি খাবার, তারপর হচ্ছে মিট বক্স ট্রাই করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog Monika Mehejabin. So কী অবস্থা সবার? সবাই আশা করছি দেশ স্বাধীন হওয়ার পর সবাই ভালো আছো। সো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব অনেকদিন পর আমার একটা নতুন একটা ব্লগ। অনেকদিন ধরে যেহেতু কোথাও ঘুরতে যাওয়া হয় না, তাই আজকে ঠিক করলাম একটু বাইরে ঘোরাঘুরি করবো। তাই চলে আসলাম শহীদ মিনারে চাষাড়ায়। সো সেখান থেকে আমি চলে যাই হচ্ছে দি ডাইনিং লঞ্চে, যেটা হচ্ছে শহীদ মিনারের অপোজিটে হচ্ছে এমডি স্কোয়ার বিল্ডিংয়ে। আর এই রেস্টুরেন্টে কিন্তু খুবই সুন্দর সুন্দর কর্নার আছে, যেটা হচ্ছে ফটোশ্যুটের জন্য। সো তোমরা এখানে আসলে খুবই সুন্দর সুন্দর পিক তুলতে পারবা। আর তার পাশাপাশি এখানে খাবার কোয়ালিটিটা অনেক ভালো। সো এখন হচ্ছে আমি খাবারটা আগে অর্ডার দিয়ে দেবো, তারপর হচ্ছে তোমাদেরকে রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখাবো। তোমাদেরকে যদি আমি একটু মেনু কার্ডটা দেখিয়ে দিই, আমি এখানে সবগুলো খাবার দেখাচ্ছি না, আমি জাস্ট কিছু কিছু দেখাচ্ছি, যেগুলোর মধ্যে হচ্ছে আমি দুইটা খাবার অর্ডার করে দিই, তাও তোমরা একটু পরে দেখতে পারবা। সো চলো এখন তোমাদেরকে রেস্টুরেন্টটা ঘুরে দেখাই। এই কর্নারটা হচ্ছে ভিডিও করার জন্য, ফটোশুটের জন্য বেস্ট, কারণ এখানে এত সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছে, এখানে প্রত্যেকটা পিক ভিডিও এত সুন্দর আসতেছিল। সো আমার পিকচার আমি হচ্ছে আগে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো। সেখানে হচ্ছে আমি এখানে অনেক সুন্দর সুন্দর পিক তুলি। প্রত্যেকটা কর্নার খুবই সুন্দরভাবে ডেকোরেশন করে রাখছে। তার পাশাপাশি হচ্ছে পুরো একটা রেস্টুরেন্ট খুবই সুন্দরভাবে গুছানো ছিল। আর রেস্টুরেন্টের ভিতরে অনেক স্পেস ছিল, জায়গা ছিল, যেটার কারণে হচ্ছে অনেক মানুষেরই এখানে বসার সুবিধা আছে। সো এখানে বার্থডে পার্টি করতে চাইলে করা যাবে। এখানে কিন্তু এই কয়েন দিয়ে হচ্ছে পুতুল ওঠানোর গেমটাও ছিল, যেটা হচ্ছে আমি কখনো উঠাতে পারিনি কয়েন দিয়ে পুতুলগুলো। সো নেক্সট টাইম হচ্ছে আমি আবার ট্রাই করবো যেন আমি পুতুলগুলো উঠাতে পারি। আর এই কর্নারটাও কিন্তু খুবই সুন্দর। সো তোমাদেরকে তো পুরো রেস্টুরেন্টটা মোটামুটি একটু ঘুরে দেখালাম। সো এখন হচ্ছে খাবারটা ট্রাই করা পালা। ফার্স্টে আমরা অর্ডার করি টু সিজনের কর্নডগ, যেটা প্রাইস ছিল একশো উনসত্তর টাকা, যেটার ভিতরে ভরপুর হচ্ছে চিজে ভরা ছিল। এখন হচ্ছে খাবারটা ট্রাই করার পালা। সো চলো ট্রাই করা যাক। ফার্স্টে হচ্ছে আমি একটু ভেঙে নিয়ে নিব, কারণ দেখবো যে চিজটা আসলেই ভিতরে কতটুকু চিজ থাকে। সো আমি যেরকম ভিডিওতে বা পিকচারে দেখেছি সেম আছে কিনা। সো আমি এটা ভেঙে দেখে অবাক হয়ে যাই, কারণ সেম টু সেম চিজের লেয়ারটা এত উপরে উঠতেছিলাম, যত টানতেছিলাম তত উপরে উঠতেছিল। তাই হচ্ছে আমি এটা তাড়াতাড়ি করে হচ্ছে আমি এটা ভেঙে মুখে নিয়ে নিই। তো এটার টেস্টটা আমি বলবো অনেক মজা ছিল। একশো উনসত্তর টাকার মধ্যে আমি বলবো বেস্ট একটা কর্নডগ এটা। আর ভিতরে সসেসটা হচ্ছে ভরপুর ছিল, দেখো ভিতরে সসেসটা দেখা যাচ্ছে, এটা অনেকটাই বড় ছিল কর্নডগটা, যেটা একজনের জন্য আমি বলবো একদম পারফেক্ট, একদম পেট ভরে যাবে। তো আমি একটু মেয়োনিজ দিয়ে ট্রাই করলাম, যে মেয়োনিজের থেকে আমার কাছে সস দিয়ে বেশি ভালো লাগতেছিল খেতে। এরপর আমি অর্ডার করে হচ্ছে ক্লাসিক মিট বক্স, যেটা প্রাইস হচ্ছে দুশো উনষাট টাকা। এটার উপরে দেখো সস আর মেয়োনিজ দিয়ে ভরপুর ছিল, আর এটার কোয়ালিটিও অনেকটাই ভালো ছিল। এটা ভরপুর একদম বক্সটা ভরা ছিল।
একজনও আমি একদম শেষ করতে পারছিলাম না। দেখো উপরের লেয়ারটা দেখো, মিট দিয়ে ভরপুর ছিল, সসেজ ছিল, তারপর হচ্ছে আলু ছিল, এত পরিমাণে ছিল যে খেতে খেতে আমি পুরো শেষই করতে পারিনি। মিট বক্সের পরিমাণ যদি বলে, হিউজ পরিমাণ হচ্ছে তারা মিট আর সসেজ দিয়েছে, আলু খুবই কম ছিল, পুরো বক্সের মধ্যে মিট আর সসেজই দেখা যাচ্ছিল। আর পুরোটাই স্পাইসি, একটু হালকা হালকা স্পাইসি, আর হচ্ছে মেয়োনিজ দিয়ে কম্বিনেশনটা খুবই ভালো ছিল। তার সাথে হচ্ছে আমি দুটো ড্রিঙ্কস নিয়েছিলাম, একটা কোকাকোলা, একটা স্প্রাইট ছিল। সো আজকে আমার ভিডিও এই পর্যন্ত। কে কে হচ্ছে দি ডাইনিং লঞ্চে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কাছে কেমন লাগছে। আমার কাছে তো মোটামুটি খুবই ভালো লাগছে। আশা করছি আমার ভিডিওটাও তোমাদের কাছে খুবই ভালো লাগবে। অবশ্যই তোমরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, পেজটাকে ফলো করে দেবে, আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ।